লক্ষ্মীপুর জেলার রামগঞ্জ উপজেলার ৮ নং করপাড়া ইউনিয়নের ১ নং ভাটিয়ালপুর ও ২ নং ওয়ার্ড শ্যামপুরে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এর ওয়ার্ড কমিটি নির্বাচন অনুষ্ঠিত হয়। এ সময় ভোটারগণ জানায়, দীর্ঘ ১৭ বছর পর সুস্থভাবে কোনো ভোট দিতে পেরে আমরা আনন্দিত।
বিগত 16 বছর আগে তো মানুষ এইভাবে সুন্দরভাবে ভোট দিতে পারেনি, এখন তো ভোট দিচ্ছে।
মানুষ উৎসবমুখর ভোট দিচ্ছে, আলহামদুলিল্লাহ সবাই ভালোভাবে।
কোনো সমস্যা তো হচ্ছে
না।
ওয়ার্ড কমিটির নির্বাচনে অংশগ্রহণ করা প্রার্থীগণ জানায়, আমরা সুন্দর একটি সুস্থ ভোট পেয়েছি। আমাদের মধ্যে যাদের জয় পরাজয় হয়েছে, আমরা উভয় প্রার্থী বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জন্য কাজ করে যাব।
ছয়জন আমরা বিএনপি ভাই ভাই, আমরা এই ছয়জন নেতৃত্ব আমরা খুঁজে পেয়েছি। আগামী দিনে ওনাদের নেতৃত্বে এই ওয়ার্ডে বিএনপি পরিচালিত হবে। এই ওয়ার্ড থেকে আগামী নির্বাচনে ইনশাআল্লাহ বিপুল।
এ সময় নির্বাচনের কেন্দ্র পরিদর্শন করেন বাংলাদেশ এলডিপি চেয়ারম্যান শাহাদাত হোসেন সেলিম, রামগঞ্জ উপজেলা যুবদল নেতা জামিল চৌধুরী, উপজেলা ও ইউনিয়নের বিভিন্ন নেতৃবৃন্দ।
নির্বাচনের মাধ্যমে প্রতিনিধি নির্বাচন হচ্ছে। এই নির্বাচনে আমরা বিকেল 3টা থেকে ভোট আরম্ভ করেছি। অত্যন্ত স্বতঃস্ফূর্তভাবে তাদেরকে আজকে ভোটের মাধ্যমে তারা যে ওয়ার্ম আপ কর্মসূচি পালন করছে।